এটা আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও খোলাফায়ে রাশেদার আলোকিত বসুন্ধরা, যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার, এসো এই আঙিনা মুক্তির মোহনা, এসো এই আঙিনা মুক্তির মোহনা। লক্ষ প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীনতা, তবে কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা? লক্ষ প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীনতা, তবে কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা? আমার সোনার দেশ গড়তে হবে, ষড়যন্ত্রের বাধা রুখতে হবে। আমার সোনার দেশ গড়তে হবে, ষড়যন্ত্রের বাধা রুখতে হবে। সময় এসেছে ফের এগিয়ে যাওয়া, এগিয়ে যাওয়া, এগিয়ে যাওয়ার, এগিয়ে যাওয়ার, এগিয়ে যাওয়া। যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও খোলাফায়ে রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো এই আঙিনা মুক্তির মোহনা, এসো এই আঙিনায় মুক্তির মোহনা। শান্তি সুখের সোনালি সেদিন আসবে আবার ফিরে, ওই শিয়ালোয় সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে। শান্তি সুখে সোনালি সেদিন আসবে আবার ফিরে, ওই শিয়ালোয় সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে, বাধার প্রাচীর যত ভাঙতে হবে, সাম্য ন্যায়ের গান গাইতে হবে। বাধার প্রাচীর যত ভাঙতে হবে, সাম্য ন্যায়ের গান গাইতে হবে। আগামীর দিন শুধু সম্ভাবনা, সম্ভাবনার, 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 সম্ভাবনা। যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও খোলাফায়ে রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমায় দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো এ আঙিনা মুক্তির মোহনা, এসো এ আঙিনা মুক্তির মোহনা, এসো এ আঙিনা মুক্তির মোহনা, এসো এ আঙিনা মুক্তির মোহনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আপনাদের সম্মুখে দেখতে পাচ্ছেন গত এক বছরের পরিশ্রম। আমি যদি মনে করতাম যে অনেকগুলো ছাত্র হবে আর পাগড়ি দিয়ে দেবো, মাদ্রাসার নাম হবে, তাহলে এই সংখ্যাটা আরও ডবল হতো। কিন্তু মনে রাখবেন যে এমনও ছাত্র আছে যারা হাফিয়ালি পরীক্ষা ওইখানে দিয়েছে, কিন্তু পরবর্তীতে তাদের কিছু কিছু ত্রুটি বিচ্যুতির জন্য তাদেরকে মাদ্রাসা থেকে বের করে দেওয়া হয়েছে। আমি একথা বলার জন্য বলছি না যে আমি খুব কঠোর, না, এমনটা নয়, কিন্তু প্রতিষ্ঠান পরিচালনা করার ক্ষেত্রে এটা সিদ্ধান্ত নিতে হয়। ইতিপূর্বে মাদ্রাসা সালাফিয়ার অনেক আগে যখন মুআদালা হয়নি, অনেক ছাত্র হিফজ করতো, হিফজ কমপ্লিট করতো। তো হিফজ কমপ্লিট করলে আমরা পাগড়ি দিতাম বা দেওয়া হয় মাদ্রাসাগুলোতে। এবছর থেকে নিয়ম হয়েছে, এক বৈঠকে এক জায়গায় বসে যদি পুরো কোরআন না শোনাতে পারো তাহলে তোমার সার্টিফিকেট জুটবে না, দেওয়া হবে না। তা আলহামদুলিল্লাহ দিন দিন কঠিন হচ্ছে, পরিবেশ ভালো হচ্ছে, আর পড়ার মান তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি বলবো কি, সেটা ওলামা কেরামরা বলবেন, ওলামা কেরামরা এ নিয়ে পর্যালোচনা করবেন। সাধারণ মানুষের মুখের ভাষা তো সাধারণ মানুষ ব্যবহার করবেন, ওটা নিয়ে তো আমার কিছু বলার নেই। সম্মানিত উপস্থিতি, আগামী এক বছর মাদ্রাসা চলবে কিভাবে?